ত্বক আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটি একটি সঠিক যত্নের মাধ্যমে যদি রাখা যায় তাহলে অবশ্য সৌন্দর্য কিন্তু দ্বিগুণ করা যায়। আমাদের ত্বক বিভিন্ন ধরনের হতে পারে, যেমনটা বন্ধুরা আমরা সকলেই জানি। নমস্কার, আমি Sanchita Roy, চলে এলাম আজকে দারুণ একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করব বলে। যেমনটা আমরা জানি বন্ধুরা যে ত্বক হচ্ছে তিন ধরনের, শুষ্ক ত্বক, তৈলাক্ত ত্বক বা মিশ্র ত্বক। আশা করি তোমরা বুঝতে পারছো। ত্বকের যত্ন নেওয়া শুধুমাত্র একটি দৈনন্দিন রুটিন নয়, বরং এটি আমাদের শরীরের স্বাস্থ্য বজায় রাখার একটি অংশ। আজকালকার সময়ে অনেকে কিন্তু ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পছন্দ করেন, কারণ কোনো রকম রাসায়নিক উপাদান থেকে মুক্ত এগুলি এবং অনেকটা স্কিনের জন্য নিরাপদ, তাই না? তো বন্ধুরা, এই ভিডিওটিকে আমি চারটি ভাগে ভাগ করেছি, যেমন উপকরণ, নাম্বার টু ফেস প্যাক প্রস্তুত প্রণালী, নাম্বার থ্রি উপকারিতা এবং নাম্বার ফোর সতর্কতা। তো চলো শুরু করা যাক। ত্বককে ফর্সা বা উজ্জ্বল করতে প্রাকৃতিক উপাদানগুলির ভূমিকা কিন্তু অনেক বড়। এর মধ্যে চালের আটা, বেকিং সোডা বা লেবুর রস, গোলাপ জল, নারকেল তেল, এইগুলোর কার্যকারিতা বলে শেষ হবে না। এই উপাদানগুলোকে একত্রিত করে তৈরি করা যায় একটি সহজ কিন্তু কার্যকরী ফেস প্যাক, যা ত্বককে আরও উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। তো বন্ধুরা চলো উপকরণে চলে যাই। প্রথমেই লাগবে চালের আটা। চালের আটা ত্বকের মৃত কোষকে অপসারণে সাহায্য করে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। দুই নম্বর হচ্ছে বেকিং সোডা। এটি একটি প্রাকৃতিক এক্সফোলিয়েটর যা ত্বকের গভীরে থাকা ময়লা ও তেলকে দূর করতে সাহায্য করে ভীষণভাবে। তিন নম্বর হচ্ছে লেবুর রস। লেবুর রসে ত্বকের দাগ কমাতে সাহায্য করে, ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাকে বাড়াতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এটা সঠিক। চতুর্থত হচ্ছে গোলাপ জল। গোলাপ জলে ত্বককে শান্ত এবং ত্বকের পিএইচ ব্যালেন্সকে ঠিক করে রাখতে সাহায্য করে করে মানে পিএইচ ব্যালেন্সটা না ঠিক থাকলে স্কিনের আর্দ্রতা চলে যাবে। তো গোলাপ জলের ভূমিকা খুবই বন্ধুরা। এরপর হচ্ছে নারকেল তেল। নারকেল তেল ত্বককে আর্দ্রতা প্রদান করে এবং ত্বকের গভীরে পুষ্টি পৌঁছাতে সাহায্য করে।
সরাসরি চলে যাই ফেস প্যাক প্রস্তুত প্রণালীতে। প্রথমে একটি বাটিতে, মানে পরিষ্কার বাটি যেন হল হয়, যে কোনো বল, তাতে দু চামচ চালের আটা নিন। তার মধ্যে এক চামচ বেকিং সোডা, এক চামচ লেবুর রস এবং এক চামচ গোলাপ জল মেশান। যেহেতু চালের আটাটা মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা সেটা আমি দু চামচ নিয়েছি। বলে রাখি, প্রয়োজন অনুযায়ী কিন্তু মিশ্রণগুলো নেবে নেবেন। এরপরে এক চামচ মতো নারকেল তেল যোগ করে নিন। ভালো করে মিক্সারটাকে ফেটিয়ে নিতে হবে যাতে একটা থিক পেস্ট তৈরি হয়। যদি মনে হয় একটুখানি থিক হয়ে গেছে পেস্টটা, তাহলে ঘন হয়ে গেছে, তাহলে এক চামচ আরও গোলাপ জল অ্যাড করে একটুখানি পাতলা করে নিন। এবার এই পেস্টটিকে ভালো করে মুখে, গলায়, যেখানে যেখানে ট্যানিং আছে, খোলা অংশ শরীরে, সেখানে সেখানে লাগিয়ে নিন। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে শুকিয়ে গেলে জল দিয়ে ডলে ডলে ঘষে ঘষে তুলে ফেলুন। দেখবেন আবার খুব জোরে ঘষে নেবেন না যেন, কেননা মুখের চামড়া খুবই নরম হয়। এখন আমরা কথা বলবো উপকারিতা নিয়ে। চালের আটা ত্বকের মৃত কোষকে তুলে ফেলতে সাহায্য করবে, যা ত্বককে সজীব ও উজ্জ্বল করবে। বেকিং সোডা ত্বককে পরিষ্কার করতে সহায়ক করবে এবং অতিরিক্ত তেলকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। লেবুর রস ত্বকের উপর থেকে কালো দাগকে তুলে ফেলতে সাহায্য করবে এবং ত্বককে উজ্জ্বল করবে। গোলাপ জল ত্বককে হাইড্রেট করবে, ঠান্ডা অনুভূতি দেবে এবং ত্বকের উপরে যে কালো একটা ভাব থাকবে সেটা কমাতে সাহায্য করবে। নারকেল তেল ত্বককে মসৃণ এবং পুষ্টি দেবে, যাতে ত্বক কম কোমল এবং নরম থাকে। সতর্কতা একটু বলে নিই, অবশ্যই জিনিসগুলো ব্যবহার করার আগে আমাদেরকে প্রত্যেকটা জিনিসের জন্য সতর্কতা নিতে হবে। এই ফেস প্যাকটি সপ্তাহে দুই থেকে তিন বার ব্যবহার করবেন। প্রথমবার ব্যবহার করার আগে ত্বকে এক টুকরো পেস্ট লাগিয়ে আগে দেখে নেবেন, টেস্ট করবেন যে আপনার কোনো অ্যালার্জি হচ্ছে কি না। লেবুর রসের কারণে ত্বক যদি অতিরিক্ত জ্বালা পোড়া ভাব হয়, তবে পরবর্তী সময়ে পরিমাণটি কম করবেন লেবুর রসের। যদি দু ফোঁটা দিয়ে থাকেন সেক্ষেত্রে এক ফোঁটা দেবেন। এই প্রাকৃতিক উপাদানগুলি ব্যবহার করে আপনার ত্বক হবে আরও উজ্জ্বল, ফর্সা, স্বাস্থ্যকর। সর্বশেষে মনে রাখবেন যে ত্বক ফর্সা বা উজ্জ্বল করা শুধুমাত্র সৌন্দর্যের একটি দিক, কিন্তু ত্বকের স্বাস্থ্য বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করার সময় সঠিক যত্ন নেওয়াটাও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। আবার আসবো এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।